আজকে আমি শেয়ার করতে চলেছি সবজি আর চিকেন লেগ পিস দিয়ে অসাধারণ স্বাদের একটি রেসিপি, যেটা সম্পূর্ণ রেস্টুরেন্ট স্টাইল, কিন্তু বাড়িতেই ভীষণ ঝটপট সহজলভ্য জিনিস দিয়ে কিভাবে বানিয়ে নেওয়া যেতে পারে সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন রেসিপিটি শেয়ার করে নিই। প্রথমে পাঁচশো গ্রাম চিকেন লেগ পিস আমি নিয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে একটু কাট লাগিয়ে নিয়েছি। এখন এগুলোকে ম্যারিনেট করে নেব। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা। তারপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দেব গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা একটু অল্প দিয়েছি। দিয়ে দিলাম সয়া সস আর একটা ডিম ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা বাইন্ডিংয়ের জন্য ব্যবহার করেছি। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা কিন্তু ময়দাও ব্যবহার করতে পারেন। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপর চিকেন লেগ পিসগুলোর সঙ্গে ভালো করে মেখে নেব। চিকেনের গায়ে যেন খুব বেশি মোটা লেয়ার না হয় এমনভাবে কর্নফ্লাওয়ারটা দিতে হবে। বেশি মোটা লেয়ার হয়ে গেলে চিকেনের বাইরেটা খেতে ভালো লাগবে না, কারণ এটা একটু জুসি টাইপের হবে। কিছু সবজি আমি কেটে নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি দুটো গাজর। গাজরগুলো আমি একটু ব্যাকা ব্যাকা করে কেটেছি, দেখতেই পাচ্ছেন। ক্যাপসিকামগুলো আমি তিন কোনা আকৃতির কেটে নিয়েছি। কেটে নিয়েছি কিছুটা বিনস, বিনসগুলো একটু বাঁকা বাঁকা করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি স্কোয়ার শেপ করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ আর শেপে কেটে নিতে পারেন। এখন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি সানফ্লাওয়ার অয়েল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে চিকেন লেগ পিসগুলো তার মধ্যে দিয়ে দিলাম। প্রথমে তিনটে লেগ পিস আমি ভেজে নেব, কারণ একসঙ্গে সবগুলো ভাজা যাবে না। প্রথমে তিনটে খুব ভালো করে হাই ফ্লেমে এপিট ওপিট করে উল্টে ভেজে নেব, যাতে চিকেনের বাইরে একটা ভালো লেয়ার তৈরি হয়ে যায়। তারপর গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে মিনিট দশেক ভাজতে হবে। তার ফলে চিকেনটা ভেতর থেকে সফট হয়ে যাবে, সম্পূর্ণ রান্না হয়ে যাবে, আর বাইরে থেকে হবে একটু ক্রিস্পি, ভেতরে কিন্তু একদম জুসি হবে। এইভাবে উল্টে পাল্টে চিকেনের লেগ পিসগুলো সম্পূর্ণ যখন সোনালি কালার হয়ে যাবে তখন এগুলোকে তেল থেকে উঠিয়ে নেব। একটা একটা করে আমি তেল থেকে উঠিয়ে নিলাম। পরবর্তী ব্যাচের চিকেনগুলো আমি একই রকমভাবে ভেজে নেব। প্রথমে হাই ফ্লেমে যতক্ষণ না পর্যন্ত বাইরের লেয়ারটা তৈরি হচ্ছে ততক্ষণ হাই ফ্লেমে ভাজবো। তারপর গ্যাসের ফ্লেম কমিয়ে রেখে উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে। তার ফলে চিকেনটা ভেতর থেকে কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে। তারপর ওই একই তেলে, তেল আমি কিছুটা কমিয়ে নিয়েছি, তিন টেবিল চামচ মতন তেল নিয়েছি, আর তার মধ্যে কেটে রাখা গাজর আর বিনসগুলো প্রথমে অ্যাড করে দিলাম।
কেটে রাখা গাজর আর বিনসগুলো হাই ফ্লেমে প্রথমে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। তারপর এতে অ্যাড করে দেব আদা বাটা, রসুন বাটা আর দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটাটা আমি ঝালের জন্য ব্যবহার করছি, আপনারা চাইলে লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর একটা কথা, রসুন বাটা আদা বাটার পরিবর্তে কিন্তু আপনারা আদা কুচি রসুন কুচিও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি ঝটপট বানাতে চাইছি তাই আমি আদা বাটা রসুন বাটাই ব্যবহার করেছি এই রান্নাটায়। এতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। রঙের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা কিন্তু দুর্দান্ত হয়। আমি এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। এখন আবারও হাই ফ্লেমে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেওয়ার পর তার মধ্যে অ্যাড করে দিলাম ক্যাপসিকাম কুচি আর পেঁয়াজ কুচি। ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে খুব ভালো করে আবারও হাই ফ্লেমে রান্না করে নেব মিনিট দুই তিন। দু তিন মিনিট হাই ফ্লেমে রান্না করব। তারপর এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা চিকেনের লেগ পিসগুলো। লেগ পিসগুলো দেওয়া হয়ে গেলে সমস্ত উপকরণ একবার ভালো করে মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেম লো করে দিয়ে এটাকে পাঁচ মিনিট রান্না করে নেব। অবশ্যই ঢাকা দিয়ে রান্না করতে হবে, এর ফলে চিকেনগুলো আরও সফট হবে, সবজিগুলো একটুখানি নরম হয়ে যাবে আর সবজির ময়েশ্চার একটু বেরোবে, যার ফলে এটা খেতে দুর্দান্ত লাগবে। তারপর ঢাকনা খুলে আবারও সমস্ত উপকরণ হাই ফ্লেমে নাড়াচাড়া করে নেব। এরপর মিশিয়ে দেব কিছু সস। দিয়ে দিলাম টমেটো সস, তারপর দিয়ে দেব সয়া সস, তারপর রেড চিলি সস, আর দিয়ে দিলাম ভিনিগার। দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য চিনি আর একটু গোলমরিচের গুঁড়ো। এবার সমস্ত উপকরণ হাই ফ্লেমে দু থেকে তিন মিনিট ভালো করে মিশিয়ে রান্না করে নিতে হবে। এর ফলে একটা দুর্দান্ত টেস্ট আর ফ্লেভার আসবে। আপনারা চাইলে এই পর্যায়ে কর্নফ্লাওয়ার দিতে পারেন, কিন্তু আমি এই রেসিপিটা একদম ড্রাই বানাবো, সেই জন্য আমি কিন্তু কোনো কর্নফ্লাওয়ার অ্যাড করব না। এখন ওপর থেকে ছড়িয়ে দিলাম ফ্রেশ ধনেপাতা কুচি আর কিছুটা সাদা তিল। ব্যাস, সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে রান্না করে নেব মিনিট দুই তিন। আমি কিন্তু রান্নাটায় এখনও কোনো নুন ব্যবহার করিনি, কারণ প্রত্যেকটা সসেই কিছুটা পরিমাণ লবণ থাকে, তাই সবশেষে আমি লবণটা টেস্ট করে নিয়ে তারপর অ্যাড করলাম।
আমার প্রয়োজন অনুযায়ী আমি লবণটা অ্যাড করে দিয়েছি। এখন লবণ দিয়ে খুব ভালো করে আরও একবার হাই ফ্লেমে সমস্ত উপকরণ মিশিয়ে নেব। তারপর রেডি হয়ে যাবে গরম গরম রেসিপিটি, chicken leg piece with fresh vegetables. রেসিপিটি কেমন লাগলো আপনারা জানাতে কিন্তু ভুলবেন না। গরম গরম রুটি, লুচি, পরোটা, নান, তন্দুরি রুটি সব কিছুর সঙ্গে অথবা শুধু মুখেও কিন্তু এটা খেতে দুর্দান্ত লাগে। বাড়ির বাচ্চা থেকে বড় পর্যন্ত সবাই হাসি মুখে কিন্তু খেয়ে নেবে। আমি বর্ণা, আপনারা দেখছিলেন barna's yummy kitchen. আমার এই নিত্য নতুন রেসিপির ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন যাতে আমার আপলোড করা ভিডিওর নোটিফিকেশান পৌঁছে যায় আপনার কাছে সবার আগে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।